ইসরায়েলে মোট জনসংখ্যা এক কোটিরও কম এর মধ্যে শুধু ভারতীয়দের সংখ্যাই বিশ হাজারেরও বেশি বছর বছর ইসরায়েলে হু হু করে বাড়ছে ভারতীয়রা ইসরায়েলের আশেপাশের সব দেশই মুসলিম হওয়ায় সেখানকার কেউই ইসরায়েলে যায় না এই সুযোগে ভারতীয়দের চাহিদা সেখানে তুঙ্গে কিন্তু ছোট এই ভূখণ্ডে কেন ভারতীয়দের এত আধিপত্য তারা সেখানে কি করে গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হচ্ছে ইসরায়েলেরা প্রায় সবাই কাজে থাকে ফলে বাড়িতে থাকা বয়স্কদের দেখাশোনার জন্য মানুষ প্রয়োজন হয় কেয়ারগিভার হিসেবে ভারতীয়দের চাহিদা সেখানে অনেক বেশি ভারতীয়দের যারা ইসরায়েলে বসবাস করছে তাদের বেশিরভাগই এই নার্সিং পেশা নিয়োজিত অনেকেই বলছেন তারা বছরের পর বছর ধরে ইসরায়েলে আছেন সপ্তাহের ছয় দিন তারা থাকেন যাদের দেখাশোনা করেন সেখানে আর সপ্তাহ